অনেকদিন পর যখন আমি বাড়িতে এলাম, বাড়িতে এসে পুরনো যে কাগজপত্রগুলো সেগুলো ঘাঁটছিলাম, ঠিক আছে। পুরোনো অনেক ডকুমেন্টস, অনেক কাগজপত্র, খাতা কলম সব পড়েছিল, যেগুলোকে আর কি কাবাড়িওয়ালাকে বিক্রি করে দেওয়া হবে, সেই জন্য সবগুলোকে আমি এদিক ওদিক করে গোছাচ্ছিলাম, তো সর্টিং করছিলাম। সেটা করতে গিয়ে এই ডকুমেন্টগুলো আমার হাতে এলো যে দু হাজার উনিশের যে সিজিএল, যেটা আমার প্রিপারেশন ছিল সিজিএল দু হাজার উনিশ সালের, তো তার জন্য আমি কিভাবে স্টাডি প্ল্যান তৈরি করতাম সেই কাগজপত্রগুলো আমার সামনে এলো। তো একটা পুরোনো মেমোরি সামনে এলো আর কি, যে কিভাবে সেই সময় প্রিপারেশন করেছিলাম, কিভাবে খাটতাম, কতটা পরিশ্রম করেছিলাম, সেই জিনিসগুলো রিকল করছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে অল্প শেয়ার করি এটা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো দেখো, আমি সিজিএল দু হাজার উনিশের যে প্রিপারেশন অফ স্ট্র্যাটেজি থাকতো, মানে আমি কি করতাম রেগুলার বেসিসে না নতুন নতুন প্ল্যান তৈরি করতাম যে আগামী এতদিন এইভাবে পড়াশোনা করব। তো তার একটা আমি ব্লু প্রিন্ট বলতে পারো, বা একটা সিঙ্ক্রোনাইজড ওয়েতে একটা খুব সুন্দরভাবে আমি একটা প্ল্যান তৈরি করতাম, কম্পিউটারে বানিয়ে নিয়ে সেটাকে প্রিন্ট আউট করে নিজের কাছে রাখতাম এবং চেষ্টা করতাম সেটাকে ফলো করার। হান্ড্রেড পার্সেন্ট ফলো কোনোদিনই হয়নি, বাট চেষ্টা করতাম যতটা ম্যাক্সিমাম ফলো করা যায়, ঠিক আছে, সেইভাবে করে আমি এগুলোকে রাখতাম। তো দেখো, তোমার সাথে শেয়ার করছি আজকে যে কিভাবে সেই সময় এই প্ল্যানগুলোকে তৈরি করা হতো। তো এখানে তোমরা দেখতে পাবে সিজিএল দু হাজার উনিশ প্রিলিমিনারি পরীক্ষার যে ডেইলি শিডিউল, প্রিলিমস পরীক্ষার শিডিউল ছিল part one, part one, part two, part three, তিনটে পার্টে আমি বানিয়েছিলাম এই শিডিউলটাকে। দেখো কি বল, এই দেখো তোমাদেরকে একটা করে দেখাচ্ছি প্রথম থেকে। যেমন ধরো পার্ট ওয়ানের তুমি যদি দেখো, আমি উইকলি বেসিসে অর্থাৎ সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এইভাবে করে বানিয়ে নিয়েছিলাম। দেখো যেমন সোমবার দিন তোমরা দেখতে পাচ্ছ এখানে, দেখো সোমবার, সোমবারের আমার কি প্ল্যান থাকতো, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, উপরে দেখতে পাচ্ছ হেডিং গুলো কারেন্ট অ্যাফেয়ার্স আছে, ইংলিশ, ভোকাবুলারি, জিএস, রিজনিং আর কোয়ান্ট, এই কটাই থাকে আমাদের টপিকে। তো কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য আমি কি করতাম, text book current affairs app, daily read and give quiz. এটা তখনকার দিনে আর কি টেক্সট বুকের কারেন্ট অ্যাফেয়ার্স এর অ্যাপ ছিল একটা, ঠিক আছে, এখন হয়তো অনেকে জানি না বা আমরা অনেকে দিও না। এরকম আরো অনেক অ্যাপ রয়েছে, আমি টেক্সট বুক থেকেই দিতাম। টেক্সট বুকের কারেন্ট অ্যাফেয়ার্স বলে একটা আলাদা পার্ট থাকতো, তো অ্যাপ ছিল সেই সময়, তো সেটার থেকে বা মেইন অ্যাপের থেকেও তুমি দিতে পারো, এছাড়া অন্যান্য অ্যাপ আরো থাকে সেগুলোর থেকে। মোদ্দা কথা আমি কি করতাম, সেই অ্যাপের থেকে ডেইলি যতটুকু পারার পড়তাম এবং সেগুলোরই বেসিস আবার কুইজ থাকতো, সেগুলো দেওয়া। ইংরেজির জন্যে দেখো সিজিএল নাইনটিন প্রিলিমিনারি, এটা মোস্ট প্রবাবলি আমার একদম এক্সাক্ট মনে নাই, বাট দু হাজার কুড়ির মার্চ বা এরকম সামথিং নাগাদ হয়েছিল। তো আজ থেকে প্রায় পাঁচ বছর আগেকার গল্প, ঠিক আছে। তখন জিনিসগুলো আলাদা ছিল, এখন সবকিছু কন্টেন্ট আলাদা হয়েছে, প্রিপারেশন লেভেল চেঞ্জ হয়েছে, বাট আমি একটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি, এইভাবে করে চাইলে তোমরা নিজেদেরও প্ল্যান করতে পারো আর কি। ইংরেজির জন্য দেখো আমি কি করতাম, এমবি পাবলিকেশনের বই, কিরণ পাবলিকেশন থাকে এবং এমবি পাবলিকেশন থাকে, তো সেই টাইমটা হয়তো আমি এমবি করছিলাম, কিরণও করেছি, সবই করেছি। ফিফটি কোশ্চেন্স প্র্যাকটিস, এমবি পাবলিকেশনের থেকে ফিফটি কোশ্চেন্স প্র্যাকটিস, কারণ এমবি পাবলিকেশন সেট ওয়াইজ থাকতো আর কিরণ পাবলিকেশনের যেটা থাকতো সেটা হচ্ছে টপিক ওয়াইজ। তারপরে এসএসসি দু হাজার আঠেরোর এক্সামের যে প্রিলিমিনারি কোশ্চেন পেপারগুলো, পেপার টোয়েন্টি ফাইভ করে সেটাকে সলভ করা, অর্থাৎ বুঝতে পারছি এগুলো মেইনলি অফলাইন বেসিসে, অনলাইন পরে এসছি, কারণ প্রথমে অফলাইন থেকেই প্র্যাকটিস করতাম বই থেকে। ধীরে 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 যখন একবার সিজিএল নাইনটিন এইট এই সময় তোমার এইটিনের আঠেরো, তখন কিন্তু আমার আঠেরো ক্লিয়ার হয়নি, মানে নাইনটিন দিয়ে এসছি প্রিলিমিনারি, মানে আঠেরো রেজাল্ট বেরোয়নি। সিজিএল আঠেরো কিন্তু আমার সিলেক্ট হয়ে গিয়েছিলাম আমি অডিটার হিসাবে। পরে এই সময় রেজাল্ট বেরিয়েছিল যখন এটা প্রিলিমিনারি হয়ে যায় তার কিছু টাইম পর পর, এরকম একটা I think ছিল কিছু একটা, ঠিক আছে, একুড়ি কি একুশে একুশ নাগাদ হয়তো বেরিয়েছিল। তো এবার গল্প যেটা দাঁড়াচ্ছে যে আমি তখন এখান থেকে প্র্যাকটিস করতাম। ভোকাবুলারির জন্য কি ছিল দেখো, ওয়ান ওয়ার্ড, তোমরা এখানে দেখতে পাচ্ছ ভোকাবুলারির জন্য কি আছে, ওয়ান ওয়ার্ড আছে। ওয়ান ওয়ার্ডের কি লেখা আছে, দুই পেজ। পেজ কেন? কারণ আমার কাছে তখন, আমি তখন না ওই বই কোনো ফলো করতাম না, এখন মার্কেটে অনেক বই আছে, বাট তখন কি করতাম, ওই কিছু অনলাইন প্ল্যাটফর্ম ছিল, ঠিক আছে, সেই সময় সেগুলোরই প্রিন্ট আউট আমি বের করে রেখেছিলাম প্রিভিয়াস ইয়ারে। তো সেখান থেকে দুটো পেজ পড়তে হবে আমার কাছে যেটা ছিল, আমি পাইনি, সেগুলো হারিয়ে গিয়েছে সবকিছু নোটসগুলো। তো সেগুলোর থেকে থাকতো একটা একটা পেজে ধরে নাও পঞ্চাশ ষাটটা করে, তো দুটো পেজ ওরকম থাকতো, যেটাকে আমাকে রিড আউট করতে হবে। ইডিএমস এরও সেম থাকতো তিনটে পেজ, এবং গ্রামারের একটা চ্যাপ্টার পড়তে হবে আমাকে। গ্রামার রুলস আমার কাছে ছিল, আমি তোমাদের সাথেও শেয়ার করেছিলাম, যেটা আমি গ্রামারের রুল বানিয়েছিলাম পঁচিশ তিরিশ পাতার একটা ইম্পর্টেন্ট রুলস এবং উইথ এক্সাম্পলস। সেখান থেকে যে কোনো একটা চ্যাপ্টার, যেমন নাউন পড়লাম এরকম একটা। জিএস এর জন্য কি থাকবে, ক্যাপসুল, তখন আমরা ক্যাপসুল পড়তাম, ঠিক আছে, ব্যাংকার্স আড্ডার মানে কেরিয়ার পাওয়ারের যেটা আর কি, ব্যাংকার্স আড্ডা বা এসএসসি আড্ডা বলে, ওদের ক্যাপসুল বেরোতো, আরো অনেকগুলো ক্যাপসুল বেরোতো বিভিন্ন। সো সেই ক্যাপসুল গুলো পড়তাম, একদম পুরো একটা পেজ থাকতো এরকম চল্লিশ পঞ্চাশ একশোটা পেজের ক্যাপসুল বলা হতো, সেটা পড়তাম পাঁচটা পেজের। এগুলো এখনো পুরোনো মেমোরি, এখনো মনে পড়ে। পরবর্তী দিনে আর এগুলো বাইশ বা সিজিএল দু হাজার বাইশের জন্য এগুলো আমি কিছু করিনি। সিজিএল দু হাজার আঠেরোর এক্সামের জিএস এর যে পেপারগুলো ছিল সেগুলো করা। রিজনিং এসএসসি আঠেরো এক্সামের, মানে যেহেতু উনিশ দিচ্ছি তো আঠেরোর প্রিভিয়াস ইয়ারের এক্সামের পঁচিশটা করে কোশ্চেন্সকে প্র্যাকটিস আমাকে করতে লাগবে, তো এটা আমার টার্গেট থাকতো। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড দেখো লাস্টেরটা যেটা দেখতে পাচ্ছ, সেখানে কি আছে, সেখানে অ্যাডভান্স ম্যাথস নোট মেকিং, নামও লেখা আছে পবন স্যার, কারণ আমি পবন স্যারকেই ফলো করতাম। তো আমার টার্গেট কি ছিল, অ্যাডভান্স ম্যাথসের নোট মেকিং, অর্থাৎ স্যারের ভিডিও দেখে দেখে এই টাইমটাই ছিল আমার ক্রুশিয়াল টাইম, যখন আমার অ্যাডভান্স ম্যাথসটা আমি ইমপ্রুভ করতে পেরেছিলাম, তার আগে অত ভালো ছিল না। তো স্যারের থেকে দেখে ভিডিও দেখে দেখে মেনসুরেশন, পরিমিতি, তারপরে জ্যামিতি, অ্যালজেব্রা, ট্রিগোনোমেট্রি সবগুলো দেখে কি ভিডিও দেখো, নোট তৈরি করো নিজের খাতায়। খাতাগুলো ছিল I think, এখন অনেক কিছু খুঁজে পাচ্ছি না। সিজিএল দু হাজার আঠেরোর এক্সাম কোয়ান্টের পেপার সলভ করতে হবে পঁচিশটা করে কোশ্চেন, এটা আমার তখনকার টার্গেট থাকতো। তো এটা গেল সোমবার। মঙ্গলবার দিন যদি তোমরা দেখো তো মঙ্গলবারেরও মোটামুটি ভাবে একই জিনিস আছে, ঠিক আছে, একই জিনিস আছে এখানে ওগুলো। এবার এখানে দেখো আমি কি করেছি, ফ্রেজাল ভার্ব অ্যাড করেছিলাম। প্রথম দিন ইডিয়ামস ছিল, ওগুলো দেখলে। পরের দিন কি ছিল, ফ্রেজাল ভার্ব দুটো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটাও কিন্তু খুব কাজে লাগে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কাজে আসে পরীক্ষাতে টপিক। সিনোনিম তিরিশটা করে আমাকে পড়তে হবে। জিএস সেম জিনিস আছে, রিজনিংও সেম আছে, আর কোয়ান্টেরও আমার মোটামুটি সেম আছে। তো এইভাবে করেই চলতো সেট ওয়াইজ। ভোকাবুলারি দেখো আবার পরের দিন ওয়ান ওয়ার্ড ইডিয়াম গ্রামারের একটা চ্যাপ্টার, মানে এই দুটো আমার সাইকেল রিপিট হচ্ছে প্রতিদিন, ঠিক আছে। তো এই জিনিসটা আমার থাকতো এগুলোর ক্ষেত্রে। তারপরে তুমি বৃহস্পতিবার দিন এটা গেল, বৃহস্পতিবার দিন এটা হয়ে গেল, ঠিক আছে। এবার চলে আসছি শুক্রবার আর শনিবার যদি তোমরা দেখো, তো শুক্রবারেরটা দেখো কি আছে, text book current affair same জিনিসই আছে, এমবি পাবলিকেশন ওটাও আছে, এটাও সেম, এগুলো সেম সেমই আছে আমার, ঠিক আছে। শনিবার দিন অবধি মোটামুটি ভাবে আমার বাক্স দেখে বুঝতে পারছো সোম থেকে শনি অবধি একই রকম, কারণ তখন স্কুল ছিল যেহেতু, শনিবারও আমার প্রাইমারি স্কুল থাকতো, তো ওইভাবে করে আমি বানিয়েছিলাম যে যেটুকু টাইম পাবো। রোববার দিন একটু বেশি টাইম পাওয়া যায়, ঠিক আছে। রোববার দিন কি হয়, রোববার দিন একটু বেশি টাইম পাওয়া যায়, তো সেই জন্য ওদিনকার সিস্টেমটা একটু আলাদা রেখেছিলাম। আর যাই হোক কি রেখেছিলাম, কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য রেখেছিলাম, টেক্সট বুকের ওইটাই যেরকম আছে সেরকমই করবো, কারণ আমি জিএস এর প্রতি কোনোদিনই খুব বেশি টাইম দিইনি, কারণ ইনপুট আউটপুটটা খুব কম বলে অল্পই টাইম দিতাম, ঠিক আছে। ইংরেজির জন্য কি প্রবলেম কপি, আমার একটা প্রবলেম কপি ছিল, রিভাইজ নোটেড ডাউন প্রবলেমস। এই যে ইংরেজিগুলো গোটা সপ্তাহ ধরে করেছি, তার যেগুলো প্রবলেম হতো আমি নোট করতাম, সেগুলোকে কি এখানটা একবার করে সেই প্রবলেমস গুলোকে রিভাইজ করে নেওয়া, ঠিক আছে। নোট ডাউন প্রবলেমসকে রিভাইজ করে নেওয়া, মানডে থেকে স্যাটারডে অবধি যা করেছি। কোয়ান্টের ক্ষেত্রেও তাই, আমার একটা প্রবলেম কপি ছিল, প্রবলেম যেগুলো সলভ করতে গিয়ে প্রবলেমস দাঁড়িয়েছে সেগুলো নোট করতাম, সেগুলোকে আমি প্র্যাকটিস করে নিতাম, একবার রিভাইজ করে নেওয়া। আর হচ্ছে কি mock test, full length tier one mock test and thorough analysis and note down problems in mock test analysis copy, এইটা আমার কাজ থাকতো। দেখো এটা সিজিএল দু হাজার উনিশের প্রথমকার অনেক দিকে প্রিলিমিনারি আগে আগে, সিজিএল নাইনটিন এর পরবর্তীতে মানে মেইনস হয়ে যাওয়ার পর থেকে বলতে পারো, বা মেইনস এর আগের শিডিউল আলাদা ছিল, তারপরে ধীরে ধীরে অনেক স্ট্র্যাটেজি চেঞ্জেস করেছি আরো। তখন মেইনলি অনলাইনে ফোকাস করেছিলাম, এগুলো হতো না, তখন ডেইলি মক টেস্ট দেওয়া এগুলো আছে, বুঝতে পারবে। এটা দেখো, তারপর নিচে কিছু বুলেট পয়েন্টস করা আছে, কি দেওয়া আছে দেখো, one essay letter writing on alternate days, কারণ তখন আমাদের ডেসক্রিপটিভ পেপার থাকতো এসে রাইটিং লেটার রাইটিং এর, তো একটা করে এসে বা লেটার লিখবো অল্টারনেট ডেজে। দেখো চেষ্টা করতাম পুরোপুরি ভাবে করার, না অনেক সময় হতোও না। এটারও আমার একটা খাতা ছিল এসে লেটারে এসএসসির জন্য, এগুলো মনে করলে এখন অনেক নস্টালজিয়া ব্যাপার আর কি তখনকার দিনের, এখন প্রিপারেশনটা একটু আলাদা লেভেলেই চলে। At first read the topic, প্রথমে টপিকটাকে পড়বো, পয়েন্ট নোট ডাউন করবো ইম্পর্টেন্ট পয়েন্টগুলোকে, তারপর নিজে থেকে লিখবো, এটাই মেন সিস্টেম ছিল আমার ওখানটায়। This routine must be followed till advance math note making, S S C দু হাজার আঠেরো question papers of all exam, C P O, C G L, C H S L, M T S, four subjects, M B publication English book is completed. লেখা ছিল যে এইটা ততদিন আমার চলবে যতদিন না পর্যন্ত এগুলো কমপ্লিট হচ্ছে, অর্থাৎ এটা প্রথমকার দিকে, মানে সিজিএল প্রিলিমিনারি অনেক আগে থেকে এটা তৈরি করা আমার টার্গেট যেটা ছিল যে আমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। Give weekly and monthly current affairs quiz from text book current affairs app, ওখান থেকে মান্থলি এবং উইকলি কুইজগুলো দেওয়া। তো ভোকাবুলারি, জিএস ক্যাপসুল আর English M B publication must be revise again upon completion, complete হলে আবার রিভাইজ করবো। দেখো হান্ড্রেড পার্সেন্ট এগুলো সবগুলো কোনোদিনই হয়নি, আমার এখনো মনে আছে, বাট অনেকটা অ্যাচিভ করতাম, তারপরে আবার নতুন শিডিউল হয়ে যেত। For quantitative aptitude chapter wise solve books, solve book for smart maths, ঠিক আছে। For quantitative aptitude chapter wise revision, ঠিক আছে। তো solve books for smart maths, কারণ অনলাইন ভিডিও করাতাম তো তাতেও কাজে দিত, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে চ্যাপ্টার ওয়াইজ রিভিশনও হয়ে যেত আমার এটা, ঠিক আছে। বুকসগুলো ছিল যেমন তোমার কার বই ছিল, রাকেশ যাদব স্যারের যেটা ক্লাস নোট সেটা করতাম। এবার দেখো পার্ট টু, এটা পার্ট টু দেখো, পার্ট টুটাও ইন্টারেস্টিং লাগবে আশা করি। তো এখানেও মোটামুটি ভাবে পার্ট টু এর ক্ষেত্রে এটা আমার সেমই আছে, এটাও সেম আছে, এটাও সেম আছে, এটাও সেম আছে। হ্যাঁ, জিএস এর ক্ষেত্রে এক ক্যাপসুল করেছিলাম, পাঁচটা করে পেজ পড়বো, যে ক্যাপসুলটা ছিল পাঁচটা করে পেজ করবো আর শর্ট কুইজেস দেবো। রিজনিং এর ক্ষেত্রে কি করে দিয়েছিলাম যে আমি শর্ট কুইজেস গুলোকে আছে সেই কুইজগুলোই দেবো। কোয়ান্টের কি ছিল, অ্যাডভান্স ম্যাথসের যে নোট যেটা আমার কমপ্লিট হয়ে গেছে তৈরি করা ধরে নাও, সেই থিওরিগুলোকে রিভাইজ করব এবং ডেইলি কুড়িটা করে arithmetic এবং কুড়িটা করে অ্যাডভান্স ম্যাথস করবো ক্লাস নোটস থেকে। এই জিনিসটা না আমাকে প্রচন্ড হেল্প করেছে, প্রচন্ড। সিজিএল নাইনটিন এর প্রিলিমিনারি আগেও এবং মেইনস এর আগেও প্রচন্ড পরিমাণে হেল্প করেছিল এটা। কেন বলছি, কারণ ডেইলি আমি ক্লাস নোটস ওরকমই সব মিলে বারোশো তেরোশো কোশ্চেন কাছাকাছি ছিল। আমি ডেইলি কুড়িটা arithmetic কুড়িটা অ্যাডভান্স ম্যাথস করতাম, চল্লিশ তিরিশ চল্লিশ দিনে একদিন আমার একবার বইটা রিভাইজ হতো। আমি পাঁচ ছবার সেই বইটাকে রিভাইজ করেছিলাম প্রচন্ড। দেখো অনেকেই সাকসেস গুলো দেখে যে সিলেকশন হচ্ছে অ্যাসপাইরেন্টদের, কিন্তু তারা বাড়িতে কতটা প্রিপারেশন করেছে, কি লেভেলে খাটনি করেছে সেই চাকরির জন্য একটা সার্টেন টাইমে, সেটা তো কেউ দেখতে পায় না, সেটা শুধুমাত্র সেই জানে। তো একটা পার্টিকুলার টাইম ছিল। হ্যাঁ, পরবর্তীতে জিনিসগুলো ইজি হয়ে যায় যখন একবার সিলেকশন হয়ে গেল ধরে নাও, বা একবার সেই লেভেলে পৌঁছে গেলাম, মানে ধরে নাও যে সতেরো বা আট শেষের দিক থেকে বা এরকম টাইমে স্টার্ট করলাম, তো দেড় থেকে দু বছর আমার লাগলো সেই পজিশনে নিজেকে তুলতে, যেখানে আমি এমন একটা জায়গায় আছি যে আমি ক্র্যাক করার মতন জায়গাতে আছি। তো একবার যখন ক্র্যাক হলো, মানে আমি সেই জায়গায় লাইনটা বুঝে গেলাম কোন লাইনে যেতে হবে, তারপর জিনিসগুলো ইজি হয়ে যায়, ঠিক আছে। তখন এই হার্ড কোর প্রিপারেশনটা অতটা লাগে না এসএসসির ক্ষেত্রে, তখন জাস্ট খালি একটু প্র্যাকটিসে থাকো, মক টেস্ট দাও অনলাইন এটসেট্রা, সেই জার্নিটা একটু আলাদা আবার, ঠিক আছে। সিজিএল উনিশের পরের থেকে, মানে সিজিএল বাইশের জন্য কুড়ি একুশ দিয়েছিলাম, হয়নি ওগুলোতে, তো কুড়ি দিনই একুশ দিয়েছিলাম, তো ওগুলোর একটু আলাদা জার্নি হয়। আচ্ছা, তারপরে যেমন দেখো টিউসডে তো একই রকম ভাবেই আছে সেম জিনিসটা, এটা আমার খুব কাজে দিয়েছে। আমি বলছি ডেইলি কুড়িটা ম্যাথ রিজনিং মানে অ্যাডভান্স ম্যাথ এবং কুড়িটা arithmetic, এদের লেখা আছে ক্লাস নোটস, মানে আর একটা সেটআপ স্যারের ক্লাস নোটস থেকে আমি করতাম। ওয়েডনেসডেও সেম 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 আছে, একই রকম আছে। থার্সডেতেও দেখো সেম আছে, এটা আমার চলতেই থাকতো। ফ্রাইডেতেও আমার মোটামুটি ভাবে সেমই আছে, গেল। স্যাটারডে, স্যাটারডে তো সেম আছে, স্যাটারডে তো কিছু আলাদা কিছু নেই, এগুলো সব সেম। সানডের ক্ষেত্রে কি করেছিলাম দেখো, টেক্সট বুক ওই current affairs app daily read যেটা আছে আছে, ইংরেজির প্রবলেম কপি রিভিশন, কোয়ান্টের প্রবলেম কপি যেগুলো ছিল যেটা নোট করা হয়েছিল সেগুলো রিভাইজ করা, মক টেস্ট দেওয়া কি full length tier one mock test, মানে একটা করেই মক টেস্ট দেওয়া আছে, কারণ রোববারে একটা করেই প্রথম দিকে দিতাম, পরে এগুলো চেঞ্জ হয়েছে।
আর নিচের যে জিনিসটা দেখো, এবার বুলেট পয়েন্টগুলো দেখো, দেখাই তোমাদেরকে। One essay or letter writing alternate days, same জিনিস। This routine must be follow till thirty days prior exam. কি বলছে, এই রুটিনটা এই রুটিনটা পরীক্ষার তিরিশ দিন আগে পর্যন্ত ফলো করব, এইটা আমার সিস্টেমে ছিল। Give weekly R monthly current affairs from text book. আমি টেক্সট বুকটাকে সেই সময় কারেন্ট অ্যাফেয়ার্সে ফলো করতাম, বোঝা যাচ্ছে যা। Vocabulary, G S capsule, English M B publication, advance maths theory and class notes must be revised again completion. মানে এই যে রুটিনটা আছে, এই রুটিন ধরে ডেলি করতে করতে ধরে নাও ক্লাস নোটস একবার হয়ে গেল, আবার রিভাইজ করো, ক্যাপসুল কমপ্লিট হলো আবার রিভাইজ করো, মাল্টিপল টাইম। এটাই আমার চলতে থাকবে পরীক্ষার তিরিশ দিন আগে অবধি, ঠিক আছে। এগুলো এই ধরনের যদি কেউ একটা স্ট্রিমলাইন বা একটা টার্গেটেড স্টাডি প্ল্যান তৈরি করে নাও না, যে আজকের থেকে নিয়ে পরীক্ষার অবধি, দেখো কমপ্লিটলি ফলো করতে পারবে না, বাট অনেকটাই ফলো হবে। তাহলে কি তুমি ভটকাবে না এদিক ওদিকে, কি পড়বো কালকে, কি পড়বো পরশু, কি পড়বো, এই প্রবলেমস গুলো হবে না। যদি এরকম করে একটা তৈরি করে নাও প্রিপারেশনটাকে তিন চারটা ফেজে ভেঙে নিয়ে, তাহলে পরে কিন্তু প্রচন্ড পরিমাণে তোমাদের হেল্প হবে। দেখো এবার পার্ট থ্রি লাস্ট থার্টি ডেজ এর, ঠিক আছে, এটা হচ্ছে part three last thirty days. আচ্ছা পার্ট টু এর উপরে কিছু লেখা ছিল? পার্ট টু এ কিছু লেখা ছিল না। পার্ট থ্রি হচ্ছে লাস্ট থার্টি ডেজ। দেখো লাস্ট থার্টি ডেজ এর কি প্ল্যান ছিল আবার সিজিএল নাইনটিনে আমি জিএসটি ইন্সপেক্টরে পেয়েছিলাম। তো মানডে আমার কি প্ল্যান ছিল দেখো, মানডেতে আছে কুইজ, এখানে দেখতে পাচ্ছ, I think একটু ছোট হবে বাট ট্রাই করো দেখার। কুইজেস দু হাজার উনিশ monthly, quarterly and half yearly, দু হাজার উনিশের যেগুলো এসেছিল সেগুলো একটু প্র্যাকটিস করা। ফেব্রুয়ারি দু ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি দু হাজার কুড়ি, ফেব্রুয়ারি কুড়ি অবধি আর কি, মানে এটা মনে হয় দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসের গুলো আর কি, মার্চে যেহেতু প্রিলিমিনারি ছিল তো ফেব্রুয়ারি ঠিকই আছে, ফেব্রুয়ারি মাসের ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, কুইজ করো এগুলো। আর দু হাজার উনিশের যে গোটা বছরের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা তার কুইজ গুলো দাও, মান্থলি, কোয়ার্টারলি, হাফ ইয়ারলি, এই কুইজেস কুইজেস গুলো দিতাম। আর হচ্ছে গিয়ে কি ইংরেজির জন্য কি আছে, কপি রিভাইজ করো, অলরেডি যেগুলো আমার করা হয়েছে ইংরেজি quant mock test problem copy, এই যে English quant mock test problem copy, ঠিক আছে, সেই প্রবলেম কপিটাকে রিভাইজ করতে হবে। কি কি ইংরেজিরও কোয়ান্টেরও মক টেস্ট থেকে যা যা পাওয়া গেছে সেই টোটাল প্রবলেম কপিটাকে আমাকে রিভাইজ করতে হবে। লাস্ট থার্টি ডেজ এর প্ল্যান এটা কিন্তু। জেনারেল অ্যাওয়ারনেসের জন্য জাস্ট কি করো, কুইজেস দাও chapter wise, chapter and topic wise. তখন ওই অ্যাপের মধ্যে বিভিন্ন রকম অ্যাপস, টেক্সটবুক এটসেট্রাতে প্রচুর থাকতো, চ্যাপ্টার ধরো এক একটা করে, সেই ধরে জেনারেল অ্যাওয়ারনেস, যেমন হিস্ট্রি ধরো, এরকম ধরে প্র্যাকটিস করো, ঠিক আছে। এত এত কিছু অ্যাপ্লাই করেছি না প্রিপারেশনে, ধরুন ট্রায়াল এন্ড এরার, কারণ দেখো সেই সময় গাইড করার কেউ ছিল না, অনলাইন এত মেন্টার্স এত টিচার অ্যাভেলেবেল ছিল না, আমি সেলফ লার্ন করে করেছিলাম, ঠিক আছে। আমার টাইম বেশি লেগেছিল ওই জন্য। হাজার জিনিস ট্রাই করেছি, কিরানের বুক, কিরানের অ্যাপ ডাউনলোড করো, সেখান থেকে কোয়েশ্চেন্স, তারপরে বিভিন্ন রকম অনেক রকম ভাবে করেছি আর কি। আমি করতে করতে কোনো সামহাও একবার একটা জায়গাতে সেট হয়ে গিয়েছে, তারপরে সেই ডিরেকশন ধরে এগোতে এগিয়েছি আর কি। ভোকাবুলারির জন্য লাস্ট তিরিশ দিনে কি প্ল্যান ছিল দেখো, ডেইলি ওয়ান ওয়ার্ড তিনটা পেজ, ইডিয়াম চারটা পেজ, সিনোনিম চল্লিশ, ফ্রেজাল ভার্ব ওয়ান টপিক। আমি অনেকবার বলেছি যে যখন তুমি প্রিভিয়াস ইয়ারের ভোকাবুলারি গুলো পড়ছো, প্রথমে গিলে খাওয়ার মতন ডেইলি মুখস্থ করো দশটা কুড়িটা করে, একটা সার্টেন টাইম পর দু মাস তিন মাসে তোমার একটা স্টক তৈরি হবে। বারবার রিভাইজ করো এবং দেখতে থাকবে যখন তুমি মাল্টিপল টাইম রিভাইজ করবে, পরীক্ষার আগে সেই টোটালটাকে রিভাইজ করতে তোমার আধা ঘন্টার বেশিও লাগবে না। এখানে আমার এগুলো করতে আধা ঘন্টার বেশিও লাগতো না, জাস্ট খালি রিড আউট করা, ঠিক আছে। তো এই সেম জিনিসটা এবার মোস্ট প্রবাবলি পরেরগুলো তো কপি আছে, টিউসডে তো একই রকম ভাবে আছে। হ্যাঁ, টিউসডেতে দেখো কি আছে, এটা সেম টু সেম আছে, এটাও সেম আছে, এটাও সেম আছে, শুধু এখানে একটু চেঞ্জ আছে। কি আছে, প্রথম দিন ওয়ান ওয়ার্ড ইডিয়াম সিনোনিম আর ফ্রেজাল ভার্ব রেখেছিলাম, দ্বিতীয় দিন আমি করব প্রিপোজিশন, ওই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সিনোনিম আর হচ্ছে গিয়ে কি গ্রামার, ঠিক আছে, গ্রামারের একটা চ্যাপ্টার। এই সিস্টেমটা। বুধবার দিন সেম জিনিস চললো, বুধবার দিন আমার এই প্রথমেরটাই রিপিট হয়ে যাবে, আবার বৃহস্পতিবার দিন এটা রিপিট হবে, এইভাবে করে চলতে থাকবে আর কি। আর তারপরে আছে শুক্রবার দিন, শুক্রবার দিন ওই আবার একই গল্প চললো, একই রকম সিস্টেমে চলবে, এখানে ওয়ান ওয়ার্ড ইডিয়াম এগুলো। শনিবার দিন আবার প্রিপোজিশন সিনোনিম এগুলো। আর সানডেতে কি দাঁড়াচ্ছে দেখো ব্যাপারটা, সানডেতে হচ্ছে কুইজেস দু হাজার উনিশ monthly, quarterly and half yearly, আর যেটা যা যা চলে রিভাইজ, কপি রিভাইজ করো, কুইজেস আর ভোক্যাবুলারি। এইবার এইখানে দেখো আরো কিছু জিনিস I think আছে, দেখো বলবে স্যার মক টেস্ট কোথায় গেল, এবার দেখো মক টেস্ট গেল কোথায়, এখানটায় এখানে মক টেস্ট কোথায় গেল সেটা তোমরা এবার দেখো। দেখো এখানে যেখানে মক টেস্ট চলে আসছে নিচে, this routine must be followed prior two days of exam. কেন টু ডেজ? কারণ আমি পরীক্ষার একদিন বা দুদিন আগে থেকে পড়াশোনা ছেড়ে দিতাম, এটা আমার বৈশিষ্ট্য ছিল। অত আর তখন চাপ নিতাম না যে না পরীক্ষার দিন গিয়েও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছি বা আগের দিন পড়ছি, এটা আমি করতাম না কোনোদিনই। টেনশন ফ্রি হয়ে যাওয়ার জন্য ছেড়ে দিতাম সবকিছু, ঠিক আছে। হয়তো অ্যানালাইসিস হতো তখনকার দিনে, অনেকে ইউটিউব অ্যানালাইসিস করছে পরীক্ষা এটসেট্রা, সেগুলো দেখছি এটসেট্রা, বাট বাকি আমার প্ল্যান কমপ্লিট, ওই পর্যন্ত আর নতুন কিছু পড়ার বা কোনো কিছু করার দরকার নেই। তো সেই জন্য দুদিন আগে অব্দি ছিল, কারণ একদিন আগে পরীক্ষা সেন্টারও যেতে হবে, কারো বাড়ি থাকতে লাগবে, পরীক্ষা দিতে হবে, বলে যাওয়া ওগুলো। Give weekly and monthly current affairs quiz from text book, current affairs এক, এইটা করতে থাকতে হবে। পাশাপাশি one essay or letter writing লিখতে থাকতে হবে, কারণ কি মেইনস প্রিলিমিনারির পরে মেইনস হয়, আর মেইনসের কিছু পরেই ডেসক্রিপটিভ থাকে, টাইম পাওয়া যায় না, তো এগুলো জাস্ট খালি লিখে রেখেছিলাম, একটু একটু করে দেখবো। এইখানে হচ্ছে main important daily one full mock and analysis, অর্থাৎ লাস্টের তিরিশ দিনে আমাকে তিরিশটা প্রিলিমিনারি মক টেস্ট দিতে লাগবে, ঠিক আছে। তো এই হচ্ছে গল্প। কারণ দেখো তখন টাইম আমার কাছে ছিল, আমি স্কুলে করতাম প্রাইমারিতে, প্লাস তো অনেকটা টাইম থাকতো, বাড়ি থেকে যাতায়াত করে করতাম, অনেকটা সময় ছিল। তো সেই কারণে কি হচ্ছে আমি এতগুলো করে নিয়েও করতে পারতাম। কিন্তু আফটার that পরবর্তীতে সিজিএল বাইশে যেটা প্রিপারেশন ছিল, যেটা আমি জিএসটি তে থেকে উড়িষ্যা থেকে করেছি, তখন অতটা টাইম পেতাম না, তো আর অলরেডি প্রিপারেশন লেভেল তুলেছিল, তো তখন মক টেস্ট অনলাইন এগুলোর বেসিসেই জাস্ট খালি প্র্যাকটিস করে যাওয়া। এসএসসির প্রিপারেশন এখনো অবধি ওরকমই আছে, একবার একটা লেভেলে যদি নিজেকে নিয়ে চলে যাও, তারপরে আর এত বই ইত্যাদি যেগুলো তোমার স্টার্টিং এ লেগেছিল আর লাগবে না, তখন পুরোপুরি অনলাইন বেসিসে গিয়ে তুমি সেগুলোকে প্র্যাকটিস করতে পারবে। তো এটাই জাস্ট খালি আমি তোমার সাথে শেয়ার করলাম, যে যেহেতু পেয়েছিলাম বলে মনে হলো একটা হেল্পফুল হতে পারে এবং একটা জাস্ট নস্টালজিয়া মনে হলো তোমাদের সাথে মোমেন্ট আমি শেয়ার করি। এটা দেখতে অনেকটা ইজি মনে হতে পারে, বাট এগুলো করেছি একটা টাইমে, মোটামুটি এক বছর দু বছরের হার্ড কোর প্রিপারেশন ছিল, ঠিক আছে? তো সেইটাই কিন্তু কাজে দিয়েছে এবং তোমাদেরকেও সেটাই করতে হবে। এক থেকে দু বছরের হার্ডকোর প্রিপারেশন করতে লাগবে যে কোনো পরীক্ষা তুমি ক্র্যাক করতে চাও সেটার জন্য, একবার নিজের প্রিপারেশনটাকে সেই জায়গাতে পৌঁছে দেওয়ার জন্য। একবার যখন তুমি তুলে নিলে সেই জায়গাতে প্রিপারেশন, তারপর না তোমার এফার্টটা কমে আসবে, ঠিক আছে? তো তখন তুমি অল্প অল্প করে ডেইলি যদি অল্প সময়ও পাও, কম টাইমেও পাও, জাস্ট নিজেকে ব্রাশ আপ করতে থাকা, একটু টাচে থাকা, প্র্যাকটিস করতে থাকা, এই জিনিসগুলো তোমাদেরকে করতে হবে। তো এইটুকুতে ছিল এই ভিডিওটাতে শেয়ার করতে চাইলাম। এরপরে আরেকটা ভিডিও দেবো যেখানে তোমাদের সাথে আমি লাস্ট মিনিট ম্যাথের একটা নোট আছে আমি শেয়ার করে দেবো, যে আমি এইটাও তোমাদেরকে শেয়ার করে দেবো আমার Telegram চ্যানেলে, ডিসক্রিপশনে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারো। আমি লাস্ট মিনিটের ম্যাথের ফর্মুলারও একটা নোট বানিয়েছিলাম, ওটাও পেয়েছি, তো সেটাও আমি তোমাদের সাথে এর পরের ভিডিওতে শেয়ার করবো। এই ভিডিওতে এইটুকুই, নেক্সট আবার কোনো ভিডিও দেখা হবে, তাহলে bye, take care and always keep practicing.